পুরোদমে ইরান-ইসরাইল যুদ্ধ চলছে, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সব আপডেট যুদ্ধের সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলে আরও বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এরপর থাকছে খামেনির পরিণতি সাদ্দাম হোসেনের মতো হতে পারে বলছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। আরও জানিয়ে দিব, ইরানি হামলায় মানসিকভাবে বিপর্যস্ত ইসরায়েলিরা। এরপর থাকছে ইরান থেকে পালালেন শত শত বিদেশি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানে ইসরায়েলি হামলার পরিণতি ভয়াবহ হতে পারে বলছে কাতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েলে আরও বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরান সর্বশেষ হামলায় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে প্রায় বিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক কর্মকর্তারা। মঙ্গলবার ভোরে এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েল অভিমুখে ছোড়া হয়। ইসরায়েলি হামলার পাল্টা জবাব হিসাবে শনিবার ইসরায়েল লক্ষ্যে প্রথম মিসাইল ছোড়ে ইরান। মঙ্গলবার বিবিসিতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের একজন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা জানিয়েছেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম হয়েছে, তবে কিছু ক্ষেপণাস্ত্র আমাদের প্রতিরক্ষা বলয়ের বাইরে খোলা এলাকায় পড়েছে। এদিকে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস দাবি করেছে, তারা ইসরায়েলের হার্জেলিয়ার গোয়েন্দা ভবন, মোসাদ এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থার সদর দপ্তর লক্ষ্য করে সফল হামলা চালিয়েছে। মোসাদের ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রে এখন আগুন জ্বলছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড আরও বলেছে, নির্ভুল হামলাগুলো তাদের চলমান অপারেশন ট্রু প্রমিজ থ্রি এর অংশ। এই পাল্টা হামলার লক্ষ্য ইরানের শহর এবং অবকাঠামোতে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসাবে দখলদারিত্বকে সুনির্দিষ্ট এবং বেদনাদায়ক আঘাত প্রদান করা। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, তেল আবিব মহানগর এলাকায় কমপক্ষে পাঁচটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার মধ্যে একটি হার্জলিয়ায় পড়েছে বলে জানা গেছে। এটি উপকূলীয় শহর যেখানে ইসরায়েলি নিরাপত্তা ও গোয়েন্দা সদর দপ্তরের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো রয়েছে। খামেনির পরিণতি সাদ্দাম হোসেনের মতো হতে পারে বলছে ইসরায়েলি প্রতিমন্ত্রী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ইরাকের সাবেক শাসক সাদ্দাম হোসেনের পরিণতির কথা স্মরণ করিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, খামেনিও মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসনের পর ক্ষমতাচ্যুত ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাদ্দাম হোসেনের মতো পরিণতি বরণ করতে পারেন। মঙ্গলবার কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। স্থানীয় সংবাদ মাধ্যম অনুসারে কাটজ বলেছেন, আমি ইরানের স্বৈরাশাসককে যুদ্ধাপরাধ চালিয়ে যাওয়া এবং ইসরায়েলি বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার বিষয়ে সতর্ক করছি। তিনি ইরানের প্রতিবেশী দেশের সেই স্বৈরাশাসকের পরিণতি মনে রাখলে ভালো করবেন, যিনি ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে একই পথ বেছে নিয়েছিলেন। প্রতিরক্ষা মন্ত্রী বেসামরিক নাগরিকদের তেহরান ছেড়ে যাওয়ার হুমকির পুনরাবৃত্তি করে বলেন, আমরা আজও তেহরানের শাসন ব্যবস্থা ও সামাজিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখব। ইরানের কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার থেকে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত ইরানে দুইশো চব্বিশ জন নিহত সহ হাজারেরও বেশি আহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলে চব্বিশ জন নিহত ও দুই শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইরানি হামলায় মানসিকভাবে বিপর্যস্ত ইসরায়েলিরা। ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলে মানসিক বিপর্যয়ের ঘটনা নাটকীয়ভাবে বেড়েছে। হিব্রু ভাষার সংবাদ মাধ্যম মারিব জানিয়েছে, হামলার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েল জুড়ে ট্রমা সহায়তা কেন্দ্র কল বেড়েছে প্রায় তিনশো পঞ্চাশ শতাংশ। ইসরায়েলি ট্রমা সেন্টার অ্যাসোসিয়েশনের তথ্যে জানা গেছে, বোমা হামলার মধ্যে অনেকেই প্রচণ্ড উদ্বেগ, আতঙ্ক, কাঁপুনি, কান্না এবং হৃদস্পন্দন বৃদ্ধির মতো উপসর্গ নিয়ে সহায়তা চেয়ে ফোন করেছেন। সংগঠনটির মহাপরিচালক এফরাত সাফরুত জানান, লোকজন বলছিল তারা মানসিক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, শেল্টার থেকে বের হতেই ভয় পাচ্ছে। বিশ্লেষকদের মতে, উনিশশো আটচল্লিশ সালের পর এই প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি ও ব্যাপক আকারে হামলা হয়েছে, যা দেশটির সাধারণ মানুষের মাঝে নজরবিহীন মানসিক প্রভাব ফেলেছে। বিশেষভাবে অবৈধ বসতিতে বসবাসকারীরা আতঙ্কিত হয়ে পড়েছে। ইরান থেকে পালালেন শত শত বিদেশি। ইরান ইসরায়েল সংঘাতের পর নাগরিকদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নিয়েছে বিভিন্ন দেশ। দূতাবাস থেকে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন নির্দেশনাও দেওয়া হয়েছে। সংঘাত শুরুর পর পার্শ্ববর্তী মুসলিম দেশে পালিয়েছেন শত শত বিদেশি। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের হামলা শুরুর পর থেকে ইরান থেকে প্রতিবেশী দেশ আজারবাইজানে পালিয়ে এসেছেন শত শত বিদেশি নাগরিক। এএফপি নিউজ এজেন্সিকে নাম প্রকাশে অনিচ্ছুক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে সামরিক উত্তেজনা শুরু হওয়ার পর থেকে সতেরোটি দেশের ছয়শোর বেশি নাগরিক ইরান থেকে আজারবাইজানের মাধ্যমে সরিয়ে নেওয়া হয়েছে। সূত্রটি জানিয়েছে, ক্যাম্পেইন সাগর উপকূলের আস্তারা চেকপয়েন্ট দিয়ে সীমান্ত অতিক্রম করা এই উদ্বাস্তুদের বাকু বিমানবন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর সেখান থেকে আন্তর্জাতিক ফ্লাইটের মাধ্যমে তাদের নিজ নিজ দেশে পাঠানো হচ্ছে। বিবৃতিতে তারা বলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যে বিপজ্জনক সংঘর্ষ ও উত্তেজনা চলছে তা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তারা বলেন, প্রতিটি দেশের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং সুসম্পর্ক রক্ষার নীতিকে সম্মান জানানো উচিত। সব পক্ষকে শান্তিপূর্ণভাবে বিরোধ নিষ্পত্তির পথে এগিয়ে যেতে হবে। ইরানে ইসরায়েলি হামলার পরিণতি ভয়াবহ হতে পারে বলছে কাতার। ইরানে ইসরায়েলি হামলার পরিণতি ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে কাতার। চলমান ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে কাতারের রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলনে এই আশঙ্কার কথা বলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। এ সময় তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার কড়া নিন্দা জানান। পাশাপাশি আঞ্চলিক শান্তি ফিরিয়ে আনতে অবিলম্বে সহিংসতার পথ পরিহারের আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার ঘটনাকে অবিবেচনা প্রসূত পদক্ষেপ হিসাবে আখ্যায়িত করেন। মাজেদ আল আনসারি বলেন, এই হামলার সময়টিও তাৎপর্যপূর্ণ, কারণ ইরান যখন ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিকভাবে ইতিবাচক পথে আলোচনার প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই এই হামলা চালানো হয়েছে। আরও এই আলোচনায় আঞ্চলিক অনেক দেশ সরাসরি যুক্ত ছিল। তিনি বলেন, কাতার এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতায় সক্রিয় রয়েছে এবং একটি চুক্তির ব্যাপারে যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে বলে দোহা বিশ্বাস করে। আনসারি বলেন, আমরা ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির জন্য কাজ চালিয়ে যাব।